সেই রাতে তোমার আর ঘুম হবে না। রাতটা বড়, অনেক বড় মনে হবে, বড্ড একলা লাগবে, অসহ্য লাগবে জ্যোৎস্নার আলো। আমাকে ভীষণ দেখতে ইচ্ছে করবে। কল্পনায় মনে হবে আমি তোমার পাশে অবস্থান করছি। আমাকে ছুঁয়ে দিতে ইচ্ছে করবে, ছুঁতে গিয়ে দেখবে নেই, ফুঁপিয়ে কেঁদে উঠবে তখন। একসময় ক্লান্ত শ্রান্ত হয়েও পাশে থাকে ইজি চেয়ারে বসে আকাশে দেখবে আর প্রশ্নের উত্তর চাইবে। হঠাৎ কখন ঘুমিয়ে যাবে বুঝতে পারবে না। তারপর বহুদিন উত্তরের অপেক্ষা, একদিন, দুই দিন, এক মাস, এক বছর, এক যুগ থেকে শতাব্দী ছুঁয়েও উত্তর আর পাবে না। অতপর চোখটা বন্ধ করো আর আবার ঘুমিয়ে যাও চোখ।